কিন্তু আমাদের দলে দু হাজার চোদ্দোর পরের থেকে একটা সরকার আওয়ামী লীগ কতগুলো ব্ল্যাকমেইলিং টেন্ডেন্সি অবস্থান সৃষ্টি করা হয়েছিল। সেটা হলো যে আমাদের ভাবিকে রওশন এরশাদকে দিয়ে ভয়ভীতি হোক বা লোভ লালসা দেখিয়ে আর কিছু লোককে দিয়ে একটি দলের মধ্যে একটা ভাগ সৃষ্টি করা এবং সেটিকে বেআইনিভাবে এবং গায়ের জোরে বলপূর্বক আমাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য তাদের ছত্রছায়ায় একটা গ্রুপ তৈরি করা,
অবশেষে মুখ খুলল জিএম কাদের। সে বলেছে আমাদেরকে দুই হাজার চব্বিশে এবং আঠারোতে সরকার নির্বাচনে যেতে বাধ্য করেছে। দর্শক, কীভাবে বাধ্য করেছে? তিনি বলেছেন ব্ল্যাকমেল করে বাধ্য করেছে। কি ব্ল্যাকমেল করেছে জিএম কাদের আলোচনা শুনবো। মনে হচ্ছে জিএম কাদেরের কোনো গোপন ভিডিও হাসিনার কাছে ছিল, যেটা দিয়ে তাকে আসলে ব্ল্যাকমেল করা হয়েছে। চলুন আমরা জিএম কাদের আলোচনাটাকে শুনিয়ে এরপর বিস্তারিত কথা বলব।
পক্ষের রাজনীতি করা, জনগণের কথা, জনগণের সমস্যা এসব নিয়ে রাজনীতি করা এবং সমাধানের জন্য চেষ্টা করা। আমরা সবসময় এটা করে এসেছি, এখনও আমরা এটা করে থাক করতে থাকবো। ভবিষ্যতে যতদিন আমরা রাজনীতি করব ততদিন জাতীয় পার্টির রাজনীতি হবে জনগণের পক্ষের রাজনীতি, জাতীয় পার্টির রাজনীতি হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি। জাতীয় পার্টি কোনো সময় আওয়ামী লীগের সঙ্গে বা কারোর সঙ্গে ছিল না, জনগণের সঙ্গে ছিল। জনগণ যখন যেটা যেটা প্রত্যাশা করেছে আমরা সেটাই করার চেষ্টা করেছি। দুই হাজার চব্বিশের নির্বাচনে সাধারণভাবেই জনগণের প্রত্যাশা ছিল আমরা এই ধরনের নির্বাচনে অংশগ্রহণ না করি এবং আমরা সেইভাবেই প্রস্তুত নিচ্ছিলাম, সব কিছুতেই আমাদের সেইভাবেই ছিল। এবং আমরা চাচ্ছিলাম যে যে ধরনের নির্বাচন হলে সত্যিকার অর্থে জনগণের মতামতের বহিঃপ্রকাশ হয় সেই ধরনের নির্বাচন হোক। আমরা সব সর্বতোভাবে এটার দাবি জানিয়ে এসেছি, সর্বতোভাবে এর জন্য প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু আমাদের দলে দু হাজার চোদ্দোর পরের থেকে একটা সরকার আওয়ামী লীগ কতগুলো ব্ল্যাকমেইলিং টেন্ডেন্সি অবস্থান সৃষ্টি করা হয়েছিল। সেটা হলো যে আমাদের ভাবিকে রওশন এরশাদকে দিয়ে ভয়ভীতি হোক বা লোভ লালসা দেখিয়ে আর কিছু লোককে দিয়ে একটি দলের মধ্যে একটা ভাগ সৃষ্টি করা এবং সেটিকে বেআইনিভাবে এবং গায়ের জোরে বলপূর্বক আমাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য তাদের ছত্রছায়ায় একটা গ্রুপ তৈরি করা। এবং সবসময় আমাদের দলকে যখনই আমরা কিছু দেশের জনগণের কাজ করতে চাই সেখানে তাদেরকে দিয়ে একটা বিপরীতমুখী একটা ধারা সৃষ্টি করা এবং সেটাকেই জাতীয় পার্টি হিসেবে রিকগনাইজ করা, একেবারে টোটালি বেআইনিভাবে। এইসব ব্ল্যাকমেলিং আমরা দীর্ঘদিন থেকে হয়ে আসছিলাম। আমি একটু বিস্তারিতভাবে পরে বলবো। তো সেখানে এসে আমরা যেটা দাঁড়ালো সেটা হলো যে এখানে এসেও তারা ওই প্র্যাকটিসটা শুরু করে দিল এবং একেবারে কোর্টের ইতিমধ্যে কোর্টের অর্ডারের মাধ্যমে আমাকে দীর্ঘদিন প্রায় চার পাঁচ মাস একেবারে মানে আমার জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে কার্যক্রমই বন্ধ করে দেওয়া হলো। আমাকে সর্বোচ্চ পর্যন্ত কোর্ট পর্যন্ত গিয়ে নানান কিছু করে তারপর এটা থেকে উদ্ধার হলো। তো এই সমস্ত কারণে আমরা যখনই কোনো কিছু নিজস্ব ধারার রাজনীতি করতে চাই তখনই এই সমস্ত বাধা দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন করা হতো। এবার যেটা আমাদেরকে যখন বিএনপি রাজনীতিতে আরে নির্বাচনে না আসার সিদ্ধান্ত নিয়েছে তখন আমরাও মনে করেছিলাম যে আমাদের এই ধরনের নির্বাচনে আসা সঠিক হবে না, আমরা সেইভাবেই রেডি ছিলাম। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তারা আমাদেরকে বাদ দিয়ে জাতীয় পার্টির যারা একটা গ্রুপ তৈরি করে জাতীয় পার্টির নাম দিয়ে একটা রাজনীতি তারা ওখানে নির্বাচন করাতে চাচ্ছেন। তখন আমরা তাদের সঙ্গে বললাম যে এটা তো আইনগতভাবে বৈধ হচ্ছে না, যেহেতু পরিষ্কারভাবে আমরাই রেজিস্টার্ড দল ইত্যাদি, কিন্তু তারা গায়ের জোরে যেটা মনে করছেন যে করে ফেলবেন। এমনকি আমার থেকে রেজিগনেশন লেটার জোর করে সাইন করে জোর করে নিয়ে সেরকম ব্যবস্থা করা হয়েছিল। আমরা বিভিন্ন সূত্রে আমাদেরকে জানানো হলো, আমি না করি। ফলে আমরা বললাম যে ঠিক আছে, কিন্তু আমরা যদি এই নির্বাচনে যাই তাহলে অন্ততপক্ষে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং জনমতের প্রতিফলন হবে, সেই ধরনের নির্বাচন দিতে হবে। তখন তারা বললো এটা আমরা দিব। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা প্রসেস করব, যদি আমরা নিশ্চিত হতে পারি যে এরকম কিছু হবে তাহলে আমাদের সেইভাবে নির্বাচনে যেতে পারি। সেই কথা বলে আমরা অগ্রসর হতে থাকলাম যে ঠিক আছে, আমরা নির্বাচনে যাব, যে নির্বাচনে সত্যিকার অর্থে একটা জনগণের মতামতের সেই ধরনের। তখন আমাদের সঙ্গে তারা নেগোসিয়েশন করা শুরু করলেন এবং শেষ পর্যন্ত গিয়ে তারা বললেন যে আমরা যেহেতু আপনারা মনে করছেন দলীয়করণের মাধ্যমে এটাকে সব কিছু আমাদের জোর করে নেওয়া হবে, তো আমরা এটার জন্য আমাদের দলীয় কোনো সিম্বল দিব না। এবং ঠিক আছে, যেখানে যেখানে আমরা নির্বাচন করতে চাই, ভালো আমাদের ক্যান্ডিডেট আছে, সেখানে প্রি নির্বাচন করতে দেন। আপনাদের যদি ক্যান্ডিডেট থাকেও কিন্তু নৌকা মার্কা দিয়ে বা ইত্যাদি দিয়ে আপনাদের যদি প্রশাসন যদি এরকম কাজ করে, যারা জেনেই গেছে যে আওয়ামী লীগ পাওয়ারে আসছে, কাজে সব সর্বতোভাবে তাদের সমর্থন করারই চেষ্টা করবে। সেটা যদি রোধ করতে পারেন তাহলে আমরা নির্বাচন করব, আমাদেরকে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ করতে হবে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে প্রসেস করার পরে একেবারে শেষ দিন যেদিন উইথড্রলের টাইম আসলো, তার আগের দিন পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম যে তারা যেটা করতে চাচ্ছেন সেটাতে সঠিক কোনো নির্বাচন হবে না এবং আমরা এখানে যাওয়া কোনো রকম কোনো অর্থহীন হয়ে যাবে। সেই সময় আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের সিনিয়র নেতাদের জানিয়ে যে আমরা কালকে যেহেতু উইথড্রলের দিন আমরা উইথড্র করবো। আমি চিঠিপত্র লিখে দুজনের হাতে দিয়েছিলাম যে চিঠিগুলো ইলেকশন কমিশনে দিয়ে দেবে। আর আমার ইয়েতে ছিল যে আমি যদি প্রেসে গিয়ে বলে দিই তারপরে দিলে এটা কোনো রকম ম্যানিপুলেশন করতে পারবে না, কিন্তু প্রেসে যাওয়ার আগে যদি আমি দিয়ে দিই তাহলে হয়তো ওনা ওনাকে এটাকে রিফিউজ করতে পারে, ওটাকে মানে গ্রহণ করেননি বা এরকম কিছু বলে ঠেকিয়ে দিতে পারেন। তখন তো সব কিছু সম্পূর্ণভাবে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন তাদের হাতে ছিল। তো সেইখানে আমি যখন পার্টি অফিসে গিয়ে আমার সিনিয়র নেতাদের সঙ্গে মত বিনিময় করে প্রেসকে ডেকে প্রেসের উপরে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ করে আমাকে আমাদের অফিসে একদম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এজেন্সি বাহিনী সবাই এসে আমাদের অফিসকে ঘেরাও করে ফেললো চারপাশ থেকে এবং আমাকে ওই উইথড্রল লেটারটা দেওয়ার কোনো পরিবেশ মানে তখন আর করতে দেওয়া হলো না, দরজা বন্ধ করে দেওয়া হলো। তারপরে বলা হলো যে আপনার নির্বাচনে আসেন, আপনাদের কথা দিচ্ছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে। আমি বলছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না, যেভাবেই হোক আমি আমি ফিল করছিলাম যেটা হতে পারে না। যদিও আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কিন্তু তাদের যে আমি যে মেকানিজম দেখছি সেখানে কারো কোনো কন্ট্রোল নেই এবং এটা একটা বিরাটভাবে একটা অনিয়মের নির্বাচন হবে। তথাপি যখন আমাদের কোনো উইথড্রলের সময় চলে গেল, উইথড্রল করতে পারলাম না, তখন আমাদেরকে নির্বাচনে আসতে হলো। আমরা প্রাণপণ চেষ্টা করেছি, কিন্তু আমি সর্বতোভাবে সবসময় বলে আসছি তখনও প্রথম দিন থেকে যে এই নির্বাচনটা সঠিক নির্বাচন হবে না। পরবর্তীকালে যখন আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের লোককে বেরোতে দিচ্ছে না, মারছে পিটছে, বিভিন্নভাবে আমাদের ক্যান্ডিডেটদের অত্যাচার করা হচ্ছে, তখনও আমি সাংবাদিকদের কাছে সমানই বলে গেছি নির্বাচন হচ্ছে না, নির্বাচনটা ঠিকমতো হবে না। এবং শেষ পর্যন্ত নির্বাচনের দিনও আমি বলছি যে নির্বাচন, আমার কাছে যেটা খবর এসেছে গতকাল রাতেও আমাদের অনেক জায়গায় আমাদের ক্যান্ডিডেটদেরকে, আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের ভোটারদেরকে বাসা বাসা গিয়ে ধমকি দেওয়া হচ্ছে। বলার পর আমি বলছি এই নির্বাচনে সঠিক নির্বাচন হচ্ছে না। পরবর্তীকালে নির্বাচন হওয়ার পরেও আমি বলেছি, সংসদ এসে প্রথম দিনই আমি বলেছি যে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হয়নি পরিষ্কারভাবে। ফলে কিন্তু নির্বাচনে আমরা আসছিলাম, সেটাকে বাধ্যবাধকতার বাধ্য করা হয়েছিল এবং এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি সেটাও আমি বলেছি। কাজেই বৈধতা আমরা দেইনি এবং এটার জন্যই আওয়ামী লীগ যে বৈধতা পেয়েছে আমাদের নির্বাচনের জন্য তাও আমি মনে করি না। আর বৈধতার জন্যই যে আওয়ামী লীগের পতন হয়েছে, বৈধতা নয় পায়নি বা সেই জন্য তাও নয়। আজ আওয়ামী লীগ বৈধতা পেয়েছিল, বড় বড় শক্তিগুলো তাদের সঙ্গে সব কিছু করেছিল, কনগ্রাচুলেট করেছে, ব্যবসা বাণিজ্য করছে সব। তারা পরবর্তীকালে তাদের যেটা পতন হয়েছে সেটা হয়েছে দুঃশাসনের জন্য এবং তাদের যেগুলো দুর্নীতি, দুঃশাসন, অত্যাচার, অনাচার, এসবের কারণে যখন ঘটনা ঘটলো সামান্য একটা ব্যাপার থেকে, সেটা সেই সেই বিষয়গুলিকে তুলে ধরার ব্যাপার, তুলে ধরার ব্যাপারে যে দেশে একটা কর্তৃত্ববাদী সরকার চালু, এক দলীয় শাসন ব্যবস্থা চালু করা হচ্ছে, দেশে একটা বিভাজন করে একটা সুবিধাভোগী এবং সুবিধাবাদী গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং তাদের মাধ্যমে এই সারা দেশের মানুষকে প্রজা হিসাবে বা একেবারে স্লেভ হিসাবে তৈরি করে দেশ শাসন করার ব্যবস্থা করছে, লুণ্ঠন, সব ক্ষেত্রে লুণ্ঠন করা হচ্ছে, অনিয়ম এবং মানুষকে খুন গুম করা হচ্ছে, অত্যাচার অনাচার করা হচ্ছে, মানুষের কথা বলার কোনো রকম পরিবেশ নেই। এগুলো কোনো সময় কোনো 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 মঙ্গল হচ্ছে না এবং এগুলোর থেকে পরিত্রাণ পাওয়া দরকার। এই কথাগুলো কিন্তু আমাদের দলের আমি সহ ম্যাক্সিমাম, আমাদের কিছু হয়তো পার্লামেন্টে কিছু লোক বিভিন্ন কারণে তারা কথা বলেছে, কিন্তু বেশিরভাগ আমার মনে হয় শতকরা পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ লোক কিন্তু আমাদের সঙ্গে ছিল এবং আমরা সরকারের বিরুদ্ধে, এটা শুধু এই নির্বাচনের সময় নয়, এর আগে যে পাঁচ বছর আমরা ছিলাম তখন এটা বলে গেছি, কনস্ট্যান্টলি আমরা এটার উপরে হিট করছি, যার কারণে সরকার পতন হয়েছে। আমি মনে করি সরকার পতনে এই সব কারণে আমাদের একটা বিরাট রোল আছে। যখন যে যে সরকার বৈধতা যদি তারা বলে আমাদের কারণে বৈধতা হয়েছে, তা যার জোর করে নিয়েছে, বৈধতা হয়নি। বৈধতা যতটুকু তাদের হয়েছে সেটা দিয়ে তারা দেশ চালাতে পারত। তাদের যে এই অনিয়ম, অনাচার, অত্যাচার, বিভিন্নভাবে বিভাজন করা, বৈষম্য সৃষ্টি করা, মানুষ সাধারণ মানুষের তাদের রাইট বা অধিকারগুলোকে বঞ্চিত করা, এসবের জন্য যে ক্ষোভ, এটার বহিঃপ্রকাশ এই আন্দোলন, কোটা আন্দোলনের শুরু থেকে এটা ট্রিগার্ড হয়েছে। এটা একটা বারুদের স্তূপে একটা অগ্নিস্ফুলিঙ্গ দেওয়া হয়েছে। ফলে কিন্তু এই পরিবেশটা তৈরি করাতে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির নেতাকর্মী এবং আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমরা যথেষ্ট ভূমিকা পালন করেছি। আর নির্বাচন বর্জনের ব্যাপারে যদি কথা ওঠে, সেখানে কিন্তু দুই হাজার চোদ্দেও কিন্তু এই ধরনের নির্বাচন যেটা জনগণ চাচ্ছিল না, সেই নির্বাচন থেকে আমরা সরে দাঁড়িয়েছিলাম। তখনও আমাদের দুইশো সত্তর জনের মতো প্রার্থী উইথড্র করেছে। তখন ওই আমাদের এক অংশকে নিয়ে তারা নির্বাচনের নামে নিয়ে গেল এবং এরশাদ সাহেবকে কতগুলো ব্ল্যাকমেইল করে, ওনার মামলা ছিল, আগেও কয়েকবার করেছে, আমি সুযোগ পেলে ওটা বলবো। এরশাদ সাহেবের যেটা হলো, ওনার মঞ্জুর মার্ডার, মঞ্জুর মার্ডার হয়েছে উনিশশো একাশি সালের জুন মাসে, উনিশশো পঁচানব্বই সালের ফেব্রুয়ারি মাসে গিয়ে চোদ্দ বছর পরে মামলা দেওয়া হয়েছে এবং দিয়েছে বিএনপি, বিএনপি এবং আওয়ামী লীগ এই মামলার ওনাকে ফাঁসি দেওয়া হবে এই করে ওনাকে ঝুলিয়ে রেখেছিল। এই মামলাতে আমি না কথাটা শেষ করে নিই, এটা জানা দরকার জনগণের যে আমাদেরকে কিভাবে বিএনপি এবং আওয়ামী লীগ বিভিন্ন সময় এই অন্যায়ভাবে আমাদেরকে রাজনীতিতে বাধাগ্রস্ত করেছে। তবুও আমরা টিকে আছি এখনো এবং টিকে থাকবো, জনগণের জন্য কাজ করছি, জনগণের জন্য কাজ করবো। তখন হলো যে বিশ বার একেবারে ফাইনাল রায় দেওয়া হবে, সে সময় মামলার জাজ চেঞ্জ করে আবার পিছিয়ে নেওয়া হয়েছে। এবার চোদ্দ বছর মামলাটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, উনি মারা যাওয়া পর্যন্ত মামলার নিষ্পত্তি হয়নি। আঠাইশটা সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কোনো সাক্ষী কোনোভাবে প্রমাণ করতে পারেনি যে এরশাদ সাহেব কোনোভাবে ওখানে জড়িত ছিলেন। এই মার্ডার কেস তাকে ফাঁসি দেওয়া হবে এটা বলে দুই হাজার চোদ্দে ওনাকে নির্বাচনে নিয়ে যাওয়া হলো। কিছু মানুষকে ভয়ভীতি হোক বা লোভ লালসা দিয়ে নিয়ে যাও। আমরা তখনও দুশো সত্তর জন নির্বাচন করিনি, আমি নির্বাচন করিনি, আমাকে তখনও নানানভাবে প্রলোভন দেখানো হয়েছিল মন্ত্রী করার জন্য টেকনোক্র্যাট, আমি সেটা করিনি। কাজে আমরা জনগণের স্বার্থে কাজ করেছি এবং আমার সঙ্গে জাতীয় পার্টির পঁচানব্বই ভাগ লোক, আমি বলবো আপনার নিরানব্বই ভাগ লোক সবসময় আমার সঙ্গে ছিল, এখনও আছে। এবং তারা আমরা জনগণের পক্ষে কাজ করার চেষ্টা করছি। আমাদের উপর যেটা করা হয়েছে সেটা হলো মামলা মোকদ্দমা দিয়ে আমাদেরকে বিএনপি হ্যারাস করেছে, পরবর্তীকালে আওয়ামী লীগ এটা সুযোগ নিয়ে আমাদের গতিপথে সবসময় বাধার সৃষ্টি করছে। কিন্তু এখনও আমি বলি যে ক্ষমতার থেকে চলে যাওয়ার পরেও আমার মনে হয় কত বছর হলো, নাইনটির পর থেকে প্রায় চব্বিশ চৌত্রিশ বছর আমরা এখনও রাজনীতিতে আছি, এখনও জনগণের জন্য কাজ করছি এবং ভবিষ্যতে আমরা জনগণের জন্য কাজ করব।
আমরা এই বিষয় নিয়ে আলাপ করব।
না, ওনারা একদিন সময় দিয়েছিলেন, পরবর্তীকালে ওদিনকে ওনারা ব্যস্ত হয়ে পড়েছেন, কাজে আমাদেরকে বলেছেন যে আমরা দু একদিনের মধ্যেই আপনাদেরকে সময় দেব। ওনারা যদি আমাদের কাছে কোনো কিছু আমাদের সাজেশনস শুনতে চান, আমাদের মতামত জানতে চান বা কী হলে ভালো হয়, যেহেতু আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে রাজনীতি চালানোর, দেশ চালানোর, এবং সঙ্গে সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে একজন ইঞ্জিনিয়ার হিসেবে অথবা একজন আমলা হিসেবে দীর্ঘদিন কাজ করেছি, সবের অভিজ্ঞতা আমরা ওনাদেরকে অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারি। কোনো ধরনের সাহায্য চাইলে আমরা রেডি আছি, ওটা জানানো হয়েছে। ওনারা যদি মনে করেন will be cooperating with them.
এটা সম্পর্কে আমাদের আমাদের একটা আশা সৃষ্টি হয়েছে যে যে অবস্থায় দেশ চলে গেছিলো তার থেকে একটা পরিবর্তনের সুযোগ এসেছে, আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে চাই, দেশটা পরিবর্তন হোক। যে ধরনের এক নায়কতন্ত্র অথবা কর্তৃত্ববাদী সরকার এবং যে ধরনের যে ধরনের এটা কিন্তু শুধু আওয়ামী লীগ শুরু করেছে তা নয়, দলীয়করণের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের আমাদের সংবিধানের যেগুলো কতগুলো দুর্বলতা, এবং আমাদের সংবিধান তো বলা যায় যে একটা স্বৈরাচারী সিস্টেম চালু করারই সংবিধান, মানে যারা সরকার প্রধান হবেন একই সঙ্গে উনি শুধু নির্বাহী বিভাগের প্রধান না, উনি পার্লামেন্টের প্রধান অ্যাজ পার our constitution, উনি লোয়ার জুডিশিয়ারির হান্ড্রেড পার্সেন্ট ওনার কন্ট্রোলে থাকবে এবং হায়ার জুডিশিয়ারির শুধু ওনাকে বরখাস্ত করার পাওয়ারটা সারা সব থাকবে, এবং সেটা ওনার দলীয়করণের মাধ্যমে এগুলোকে হায়ার জুডিশিয়ারি থেকে শুরু করে সব জায়গায় অন্যান্য যেটা কনস্টিটিউশনাল বডিজ যেমন দুর্নীতি দমন কমিশন, এগুলো তারা নিজস্ব আওতায় একেবারে এক ব্যক্তির হাতে সমস্ত দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ, সমস্ত পিলার্স অফ the state যেটা বলা হয়, সবগুলো এক ব্যক্তির হাতে এখানে দেওয়া হচ্ছে, সংবিধান মোতাবেকই দেওয়া হচ্ছে। এটাকে আমাদের দেশের যেটা দুর্ভাগ্য সেটা হলো আমাদের দেশে যারা রাজনীতিবিদ শীর্ষ পর্যায়ে গতবার যেটা যারা ছিলেন তারা সবাই এটাকে ব্যবহার করছেন, অপব্যবহার করছেন, লোভ লালসাকে, অর্থের লোভ, ক্ষমতার লোভ, এটাকে প্রাধান্য দিয়েছেন, দেশপ্রেমীকে প্রাধান্য দেননি, জনগণকে প্রাধান্য দেননি, ফলে দেশের এই অবস্থা হয়েছে। এবং এখনও যে সংবিধান আছে সেই সংবিধানে পরবর্তী যে সরকার আসবে তার যদি ইচ্ছা থাকে তাহলে যে কোনো সংবিধান মোতাবেকই সে স্বৈর শাসন চালু করতে পারবে। এবং অতীতে একানব্বই পর থেকে প্রতিটি শাসন কিন্তু ওই সাংবিধানিকভাবে স্বৈর শাসন, সাংবিধানিকভাবে চালানোতেই স্বৈর শাসন হয়েছে। এই জন্য আমি বলি যে ইলেক্টেড গভর্নমেন্ট, যারা ইলেক্টেড হয়েছে তার একটা ম্যান্ডেট পেয়েছে, তার একটা দল আছে, তারপর যদি তাকে আইনগতভাবে স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে সুযোগ দেওয়া যায় তাহলে তো স্বৈরাচারী দেশ হবেই। সেই কারণে আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, এটা আমার অবজারভেশন, যে যখন আনইলেক্টেড গভর্নমেন্ট, যারা ইলেক্টেড হননি সেরকম ধরনের দেশ দেশ চালিয়েছেন, তাদের পিছনে দলও ছিল না, তাদের কোনো তাদের কোনো জনগণের সমর্থন সুপুষ্ট বলা যায় না। কিন্তু যেহেতু তারা সংবিধান মোতাবেক ওইভাবে আমাদের রেগুলার যেটা সংবিধান সেভাবে না চালিয়ে স্বাভাবিকভাবে চালিয়েছেন, তাদের শাসনকালটা কম্পারেটিভলি অনেক প্রো প্রো পিপল হয়েছে, জনগণের পক্ষে হয়েছে। অনেক ক্ষেত্রে আমি মনে করি ডেমোক্রেটিক নর্মসে তাদেরটা অনেক বেশি ডেমোক্রেটিক হয়েছে। এটা হলো আমাদের দেশের একটা, আমি বলছি যে যেগুলো যখনই সরকার হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টগুলো হয়েছে বা তত্ত্বাবধায়ক সরকারগুলো হয়েছে, সেগুলো কোনো ইলেক্টেড না, কিন্তু ওনাদের কোনো পার্টিও ছিল না, কিন্তু ওনাদেরকে এই সাংবিধানিকভাবে এক কোনো রকম ওরকম ক্ষমতাও দেওয়া হয়নি। ওনারা যতগুলো চালিয়েছিলেন সেগুলো কম্পারেটিভলি আমি মনে করি ইলেক্টেড গভর্নমেন্টের চেয়ে more pro people and more pro democratic ছিল, ডেমোক্রেটিক ছিল। এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট।
মানে
পদ্ধতি যেটা ছিল আমাদের এইবারকার, এটা একটা কি বলবো, একটা বিপ্লব। কোনো পদ্ধতি এর মধ্যে কাজ করছে না। আমরা এর আগে দেখেছি যে এটা রেগুলার সরকার, একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা হলো সেনা শাসিত সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু এইবার হলো ছাত্র জনগণ সমর্থিত বিপ্লবী সরকার। এটা আমাদের দেশের ইতিহাসে কোনো সময় এটা ঘটেনি। কোনো মানে পূর্বের কোনো উদাহরণ নেই। যেমন সেনা সমর্থিত যদি সেনা সরকার হয়, মার্শাল ল, তারা পরবর্তীতে পার্লামেন্টে গিয়ে ওগুলোকে সব ওই মানে ওরা প্রথমে সংবিধানকে স্থগিত করে, পরে পার্লামেন্টে পার্লামেন্টে ইলেকশন হয়, পরে সংবিধানকে পুনর্জীবিত করে ওগুলোকে সব ওই ইয়ে করা হয়, অ্যামেন্ডমেন্ট করে ঠিক করে নেওয়া হয়। আবার সেনা যেটা ওয়ান ইলেভেন হলো তারাও মোটামুটি, আর ওয়ান না নাইনটি ওয়ানের পরে যেটা হয়েছে তখন আগে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, পরবর্তী সরকার এসে ওগুলোকে বাদ ঠিক করে দিয়েছে। আর এসে যখন আবার ওয়ান ইলেভেনের সরকার হলো তখনও পরবর্তী সরকার এসে এগুলোকে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ওগুলোকে গ্রহণ করে নিয়েছে। তো ওই ধরনের সিস্টেম হওয়ার কথা, কিন্তু এখন যেহেতু এটা সবগুলোই কিন্তু আউট অফ the way এবং এর কোনো উদাহরণ নেই, কাজেই এটা কিভাবে করা হবে, কি করতে হবে, এটা ভবিষ্যতে মনে হয় দেশবাসীকে ঠিক করতে হবে। How to how to regularize this things issues.
এখন এখন এই আপনি তো
Martial লতে যেরকম হয়েছে এর আগে সরকারগুলো যেটা বললাম, তা একটু আন্ডারস্ট্যান্ডিং থাকে সব পলিটিক্যাল পার্টি। আর মার্শাল লতে হলো কি ফরমাল বা প্রজ্ঞাপন দিয়ে করা হয়, পরবর্তীকালে
পরের সরকার যদি সেটা আবার না গ্রহণ করে, পরের সংসদ যদি সেটা না করে,
এখানে এটি হলো চ্যালেঞ্জ এবং এটি হলো কমপ্লিকেসি। এখানে এই এই জটিলতা কিভাবে কিভাবে সলিউশন করা হবে, এটাকে কিভাবে নিষ্পত্তি করা হবে, এটা কিন্তু এখনও ঠিক নেই। আমি যেহেতু সংবিধান নিয়ে অনেক লেখাপড়া করেছি, অনেক আর্টিকেল লিখেছি, আমি এসব আইন কানুনে দীর্ঘদিন পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্ট রুলস রেগুলেশন আমি জানি। কাজেই আমার পক্ষে এমনিতেই মনে হচ্ছে যে স্বাভাবিক কোনো প্রক্রিয়া নেই, একটা প্রক্রিয়া ইনভেন্ট করতে হবে আমাদের এবং সেটাকে জনগণকে সেটাকে মেনে নিতে হবে, জনগণের সমর্থন সেজন্য দরকার। এটা একটা বড় ধরনের সামনের দিকে আমি মনে করি কাজ, এটা বর্তমান সরকার চিন্তা ভাবনা করতে হবে কীভাবে করবেন, করতে হবে। এটা আমার কথা হলো যে যখন ওনারা হাতে নিয়েছেন, জনগণের একটা প্রত্যাশা আছে যে একটা পরিবর্তন হবে এবং এই পরিবর্তনটা জনগণের পক্ষের পরিবর্তন হবে, ডেমোক্রেটিক প্রসেস চালু হবে, নির্বাচনগুলো সুষ্ঠু হবে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কাজ করতে পারবে স্বাধীনভাবে, এই ধরনের পরিস্থিতি পরিবেশ হবে, এটি আশা করি কিন্তু জনগণ মাঠে নেমেছিল। কাজেই এটা তাদেরকে সেই আশাটা হত করা যাবে না, যে কোনোভাবে এটা করতে হবে, আমরা সবাই সহযোগিতা করব।
এখন সেটার জন্য আপনি এই সরকারের
না, সময়ের ব্যাপারটা আমি মনে করি যে এটা আমি এখনও সময় বেঁধে দিতে চাই না, কারণ কতগুলো জিনিস কিন্তু এই সরকারের কতগুলো ইমিডিয়েট প্রবলেম আছে, এটা সংস্কার তো প্রবলেম একটা, সেটা করতেই হবে, না হলে এত আন্দোলন বৃথা হয়ে যাবে। কিন্তু ইমিডিয়েট কিন্তু আমাদের একটা অর্থনৈতিক সংকট হতে পারে বলে আমি বিশ্বাস করি, যেহেতু আমি দীর্ঘদিন থেকে রাজনীতিতে আছি, এগুলো আমি অবজার্ভ করি। আমাদের অর্থনৈতিক সিচুয়েশন আমি মনে করি অত্যন্ত নাজুক, যে সে ইনফ্লেশন হাই এবং সেটা যে কোনো সময় আবার বেশি পর্যায়ে চলে যেতে পারে, বেকারত্ব বাড়তে পারে, স্বাভাবিকভাবে জিনিসের মানুষের অভাব অভিযোগ বাড়তে পারে। সেই সব কারণে এগুলো মিট আপ করাও একটা বড় চ্যালেঞ্জ। তবে আগের সরকারের চেয়ে এই সরকারের উপরে মানুষ এটা বিশ্বাস করে এই জন্য যে এই সরকারটা মোটামুটি সরকার প্রধান ডক্টর ইউনূস সম্পর্কে মানুষের সাধারণ মানুষের ধারণা যে উনি একদম দক্ষ এবং
না সেটাই মানে
আস্থার ব্যাপারটা আমি বলি, একটা হলো যে উনি শিক্ষিত এবং দক্ষ। দক্ষ এই জন্য বলছি যে নোবেল লরেটস তো অনেক আছে, প্রতি বছরই পাঁচজন করে নোবেল লরেটস, কিন্তু ওনার মতো, আমার ধারণা মতে ওনার মতো এরকম সেলিব্রিটি নোবেল লরেট কম আছে। আর একটা জিনিস হলো আমাদের পলিটিশিয়ানদের যেটা ডিফেক্টের জন্য পলিটিক্যাল মুভমেন্টগুলোতে জনগণ তেমনভাবে সাপোর্ট দেয় না, তারা মনে করে পলিটিক্যাল লোকেরা লোভ লালসা করে পাওয়ারের এবং টাকার। তো ওনার কিন্তু টাকার লোভ বা পাওয়ারের লোভ নেই বলে আমরা জানি। আগে অনেকবার পাওয়ার ওনাকে অফার করা হয়েছিল, উনি নেননি, কাজে ওই দিক থেকে উনি নির্লোভ। আর উনি সেই কারণেই আমরা মনে করি যে একটা ভালো লোক যদি দক্ষ হয় এবং সে যদি নির্লোভ হয়, তাহলে তার সঙ্গে উনি সেরকম লোককে চুজ করবেন। A man is known by the company he keeps, birds of the same feather flock together. একটা কথা আছে যে মানুষের পরিচয় পাওয়া যায় তার সঙ্গী দেখলে। তো সৎ লোক সৎ লোককে ডাকতে চাইবেন, আবার তারা যদি সৎ লোক হন তাদের আশেপাশে সৎ লোকই রাখবেন। কাজে এরকমভাবে দক্ষ এবং সৎ লোকের যদি একটা নেটওয়ার্ক গড়ে উঠানো যায়, তাহলে সুশাসনের জন্য আমরা যে করছি এটা সুশাসন নিশ্চিত হতে পারে। এই জন্য আমি ওনাদেরকে সময়টা বেঁধে দিতে চাই না, আমরা দেখতে চাই যে ওনারা সঠিক পথে যাচ্ছেন কিনা, ওনাদের প্রোগ্রেসটা স্যাটিসফ্যাক্টরি কিনা। যদি দেখা যায় যে ওনারা সঠিক পথে থাকছেন, তাহলে আমি যতদিন ওনাদের লাগে আমি মনে করি দেশবাসী ওনাকে এই আমরা সময় দেবো, দেশবাসী সময় দেবে।
এই এই জায়গায়
আমরা একটা কথা বলতে, আমরা কিন্তু সুশাসন চাই। আমরা কিন্তু একটা জিনিস, আমরা অনেক সময় অনেক কিছু মনে করি কমিউনিজম, ডেমোক্রেসি, এটা ওটা, সব কিছুর উদ্দেশ্য কিন্তু জনগণের কাছে গ্রহণযোগ্য হলো আমি সুশাসন চাই। তুমি রাজা বাদশা দিয়ে করছো না পলিটিক্যাল এমপি দিয়ে করছো না তোমার ইলেক্টেড গভর্নমেন্ট দিয়ে করছো নাকি কমিউনিস্ট গভর্নমেন্ট দিয়ে করছো, I don't mind, I want সুশাসন, আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ। না, ওটা ওটা দলের সঙ্গে এটা সম্পর্ক নেই। দলের পারপাসটা অন্যরকম থাকে এবং দলের পারপাসটা অনেক সময় দেশের পরিবেশের উপর ডিপেন্ড করে। আর আমাদের দলে আমরা ডেমোক্রেটিকভাবেই চালাই, যদিও গঠনতন্ত্র অনুযায়ী সব দলই ডেমোক্রেসির অভাব আছে। আমরা আমি ব্যক্তিগতভাবে চালাই, সেটা বড় কথা নয়। আমার কথা হলো <clears throat> এটাকে জনগণের দেশ, এই সেফগার্ডটা জনগণকে নিশ্চিত করতে হবে। এবার যেমন জনগণই দেশকে উদ্ধার করেছে, সত্য পরিষ্কার কথা, তবে রাজনৈতিক নেতারা উদ্ধার করতে পারেনি। এর আগে কিন্তু আন্দোলন হয়েছে, মানে বড় আন্দোলন হয়েছে সরকারের বিরুদ্ধে, বিরাট বিশালভাবে অনেক কিছু করা হয়েছে, কিন্তু তারা সাকসেসফুল হতে পারেনি। সাধারণ লোক ওখানে জড়িত হয়নি, তারা মনে করছে এনারা করছে নিজেদের স্বার্থে। এই যে একটা মানুষের আস্থাহীনতা ছিল, এবার কিন্তু জনগণ নিজে নেমে প্রমাণ করেছে they can do it. আমি মনে করি ভবিষ্যতে যেটাই পরিবর্তন আসুক সেটাকে রক্ষা করার মেইন দায়িত্ব জনগণের, এবং জনগণ মোবিলাইজড হবে রাজনৈতিক দলের প্রেক্ষিতে, সেটা ঠিক আছে। জনগণই হয়তো সেরকম রাজনৈতিক দল চুজ করবে অথবা বানিয়ে নেবে, এটা সৃষ্টি হবে নতুনভাবে, কিন্তু রক্ষা করতে হবে জনগণকে।
সেই নতুন।
না, চ্যালেঞ্জ না, এটাকে আমরা welcome করি। ছাত্ররা যেটা দেখিয়েছে তাদের নেতৃত্বের ক্যাপাবিলিটিস, তাদের দেশের প্রতি, জনগণের প্রতি তাদের কমিটমেন্ট, ত্যাগ স্বীকারের মানসিকতা, মোটামুটি প্রজ্ঞা যতটুকু আমি দেখেছি, এগুলো আমি।
দর্শক, শুধু জিএম কাদের না, আরো অনেক এরকম মুনাফেক আছে যারা দু হাজার চব্বিশ নির্বাচনে গিয়ে এদেশের জনগণের সাথে তারা বেইমানি করেছে। সে বলছে ব্ল্যাকমেল করেছে। কি ব্ল্যাকমেল? তুমি যদি নির্বাচন থেকে না যাইতা, এই ঘোষণাটা দিতা, সরকার তোমার বিরুদ্ধে যা করতো মানুষ সব কিছু অস্বীকার করতো এবং সব কিছু নাটক মনে করতো, কিন্তু তোমরা সেই কাজটা করতে পারো নাই। গণঅধিকার পরিষদের মতো, বিএনপির মতো, এবি পার্টির মতো, গণতন্ত্র মঞ্চের মতো তোমরা সাহসী সিদ্ধান্ত নিতে পারো নাই যে আমরা নির্বাচনে যাব না। সরকারের হালুয়া রুটি খেয়ে তোমরা নির্বাচনে গিয়েছো। এখন তো বলো যে আওয়ামী লীগের ব্ল্যাকমেল হয়েছ, মানুষ সেগুলো গ্রহণ করবে না। তোমাদের বিচার আওয়ামী লীগের চাইতে আরো ভয়ঙ্কর হবে, আমরা সেই অপেক্ষায় আছি।